শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আর এখন আমি কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো দেখো চলে এসেছি উচ্ছে বাগানে। তো আমাদের উচ্ছে বাগানটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। তো এখানে কিন্তু মাত্র একখানা গাছ, তো চারিদিক দিয়ে ঘিরে পুরো একদম ছেয়ে গেছে, একটা গাছেরই উচ্ছে হয় এখানে। তো এখন আমি উচ্ছেগুলো তুলে নেব। অবশ্যই বন্ধুরা প্রথমে প্রথমে হয়তো আমার ব্লগ ভিডিওটা তোমাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু একটু ধৈর্য সহকারে দেখলে এবং ভালোবাসা দিয়ে গেলে অবশ্যই দেখবো তোমাদের সকলের খুব ভালো লাগবে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদেই এত দূর এগোতে পেরেছি বন্ধুরা। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে সকলে তোমরা আমার ব্লগ ভিডিওটা দেখবে এবং সুন্দর একটা কমেন্ট করে যাবে যে কেমন হয়েছে বন্ধুরা। এই যে আমি উচ্ছেগুলো এখন তুলে নিয়েছি। তো এখন আমি একটু চারিপাশে চোখ বুলিয়ে নিচ্ছি কোথায় কি গাছ হয়েছে। এই দেখো শশা গাছে শশাও এসছে, আবার ফুলও হয়েছে। একটা শশা কিন্তু খাওয়াও হয়ে গেছে আমাদের। তো এইভাবেই বন্ধুরা একটু চারিদিকটা ঘুরে দেখছি, যেহেতু সকালবেলা না একটু ঘুরতে ভীষণই ভালো লাগে। আর এই দেখো ডালিম গাছে ডালিম হয়েছে, তো অনেকগুলোই হয়েছে, এটাই সবথেকে বড় হয়েছে। তো তোমার হচ্ছে কিনা আজকে যিনি হেল্প করেন তিনি আসবেন না, তো সকালবেলা ভোরবেলা উঠে আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, এবার ঘরের কাজকর্মগুলো করবো। আর আমগুলোকে দেখো যেতে আসতে শুধু মাথায় লাগে জানো না। আর আমাদের ফুল বাগানটা দেখো কত ফুল ফুটেছে। ফুল তো আমার ভীষণ প্রিয়, তোমাদেরও কি ফুল ভীষণ প্রিয় অবশ্যই জানিও বন্ধুরা। তো দেখো এই সাদা গোলাপগুলো ভীষণ ভালো লাগে আমার, কি সুন্দর গন্ধ। তো বন্ধুরা আজকে তোমার হচ্ছে কি না একটা বিশেষ কারণে ব্লগটা তৈরি করা, তো কী কারণে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো তোমরা দেখতে থাকো। আর এখন আমি আর মা চা খেতে বসবো। আর যে আমি আর মা চা খেতে বসে পড়েছি, দুজনে মিলে সকালবেলা ভীষণ আড্ডা দিই, যেহেতু মা কী রেসিপি করবে কী করবে না করবে ওই সমস্ত কথা বলে, এইভাবে আমাদের চলতে থাকে চায়ের আড্ডা দুজনে মিলে। তো মাকে বলছে না ঠিক আছে তুমি রান্নার জোগাড় করো, আমি ততক্ষণ অন্য কাজগুলো সেরে নিয়ে নিই। আর এই দেখো গাছ থেকে উচ্ছে তুলে সেটা ভাজি করছি আমি, তো মাছের তেল দিয়ে ভাজি করছি। তো মাছের তেল ছিল কিছুটা, হাজবেন্ড বললো তো একটু উচ্ছে ভাজি করে দাও, তো একটু উচ্ছে ভাজি করে দিলাম। আমারও ভালো লাগে, হাজবেন্ডেরও ভালো লাগে উচ্ছে ভাজি খেতে। তোমরা কে কে ভালোবাসো মাছের তেল দিয়ে উচ্ছে ভাজি খেতে অবশ্যই জানিও বন্ধুরা। আর এখানে পুচকুর খাবার করে রেখেছি।
আর এদিকে তোমার বেগুনগুলো ভিজিয়ে রেখেছি নুন জলে, যেহেতু বেগুন তরকারি করব। আর মা ওদিকে কাজ করছে। আর এদিকে আম, তিনখানা আম ভিজিয়ে রেখেছি। যদিও বন্ধুরা এটা বাড়ির পাকা আম, তবুও কী বলো তো তোমার হচ্ছে কিনা ভীষণ কষ থাকে, তো সেই কারণে ভিজিয়ে রাখলে পেটটা গরম কম হয়। মা এটা বলে যে আম সবসময় ভিজিয়ে খেতে। আর এদিকে পটল ভাজা, আলু মাখা করে নিয়েছি সকালে আজকে ব্রেকফাস্টে, যেহেতু প্রত্যেক দিনই পান্তা খাচ্ছি, এত গরমে অন্য কিছু আর ভালোই লাগছে না। তো মা চলে এসে এখন গাছগুলো জল দিতে, আর একটু কুমড়ো শাক কাটবে। তো মা বলছে দেখ এই গাছগুলো কী সুন্দর হয়েছে, কিন্তু শশা গাছটা একটুও বড় হচ্ছে না। আমার বলছে হয়ে যাবে, চিন্তা করো না তুমি। আর দেখো কুমড়ো গাছটা পুরো ছেয়ে গেছে। তো কালকে পিসিরা এসেছিলো, তো পিসিদের মাও জিজ্ঞাসা করলো কুমড়ো শাক খাবে কি না, তো বললো খাবে, তো সেই কারণে কুমড়ো শাক পাঠিয়ে দেওয়া হবে। কি বড় বড় পাতা দেখো কুমড়ো শাকগুলোর। তো দেখো বন্ধুরা ছুরি তখন মাকে দিয়ে দিলাম। তো ছুরি দিয়ে কুমড়ো শাকগুলো কাটবে, অন্য মানে মা ফার্স্টে বলছিলো হয়তো হাত দিয়ে ছিঁড়তে পারবে, কিন্তু মা ওকে বললাম মা এরকম ছিঁড়লে গাছ নষ্ট হয়ে যাবে, তুমি বরঞ্চ ছুরি দিয়েই কাটো তাহলে দেখবে ভালো হবে। মা বললো ঠিকই বলেছিস, ছুরি দিয়ে কাটলে এটা বেশি ভালো হবে। তো এদিকে চাল কুমড়ো গাছ, ওইদিকেও একটা শশা গাছ আছে, আর এখন তোমার কুমড়ো গাছগুলো কেটে নেবে। তো মাকে বলছিলাম মা তুমি এদিক থেকে করো, মা বলছে এইটা কিন্তু চাল কুমড়ো গাছের সাথে চলে যাবে। আমি বললাম ঠিক আছে তাহলে এটাই তুমি কেটে দাও, আর ওদিক থেকে আরেকটা কেটে দাও, তাহলে দেখবা হয়ে যাবে। তো মা এখন ছাড়ানোর চেষ্টা করছে কুমড়ো গাছটাকে, যেহেতু ও না পুরো জড়িয়ে নিয়েছে অন্য গাছগুলো। তো আজ সারাদিন মান কী করেছি না করেছি সেই সমস্ত কিছুই তোমাদের সাথে অল্প অল্প করে তুলে ধরলাম বন্ধুরা। তো অন্যান্য দিন অন্য অনেক কথা শেয়ার করা থাকে, আজকেও অনেক কথা শেয়ার করা ছিল। তো এইভাবে আস্তে আস্তে চেষ্টা করব তোমাদের সাথে সকল কিছু শেয়ার করা বন্ধু। তোমরা যেহেতু এখন আমার পরিবারের লোক, তার পরিবারের কাছে কোনো কিছু লুকানো ঠিক না। আমিও তোমাদের সাথে অল্প অল্প করে সমস্তটাই আমার জীবনের কাহিনীগুলো শেয়ার করব। আর এই দেখো ফুলগুলো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি আমি। আর মা ওইদিকে চলে গেছে, আরেকটা কুমড়ো গাছ আছে ওখানে, ওই কুমড়ো গাছের ডালটা হয়তো। আর এই যে ওইদিকে গাছে ভেন্ডি হয়েছে বন্ধুরা। জানো বন্ধুরা, তোমাদের সাথে তাহলে তো মনের কথা শেয়ারই করি। ভাবছিলাম করবো না করবো না, কিন্তু ভিডিও এডিট করার সময় না হঠাৎ মনে পড়লো না একটু শেয়ার করি। তো বন্ধুরা, মেয়েরা বা ছেলেরা কালো হলে কি তাদের সমাজে কোনো স্থান নেই বলো তো? সবাই তো সুন্দর, সবাই তো ঈশ্বরের সৃষ্টি, আমার তো সেটাই মনে হয়। তো খেতে বসে পড়েছি উচ্ছে ভাজি, আলু মাখা, পটল ভাজা আর কচুর লতি দিয়ে। তো এই যে পুচকুসোনাকে নিয়ে এখন বেরিয়ে পড়েছি।
ঈশ্বরের কাছে সবসময় বন্ধুরা প্রার্থনা করতাম যে আমি তো শ্যামবর্ণ, তো আমার মেয়ে যাতে কখনো না হয়। যেহেতু সবার কাছে ছোট্টবেলা থেকে অনেক কথা শুনেছি, স্কুলে অনেক কথা শুনেছি বান্ধবীদের কাছ থেকে, মানে যারা বান্ধবী তখন মানে অনেকেই মজা ছিল, অনেক কথা বলতো। দেখো যেহেতু সকল বান্ধবীরা প্রিয় হয় না বন্ধুরা, কেউ বেস্ট ফ্রেন্ড থাকে, কিন্তু তবুও তার আড়ালেও মানুষ কত না কত হয়তো তোমার সামনে ভালো কথা বলবে, তোমার আড়ালে তোমার নামেই বদনাম করবে। তো এরকম অনেক অবহেলা, অনেক কথা শুনে এসেছি। কিন্তু বন্ধুরা বিয়ের পরেও আশেপাশেতে অনেক কথাই শুনেছি, কিন্তু কেউ কোনোদিন সামনে থেকে এসে বলতে পারিনি। যেহেতু পরিবারের সাপোর্ট আমি ভীষণ পেয়েছি, হাজব্যান্ডের সাপোর্ট, শ্বশুর শাশুড়ি সবার সাপোর্ট খুব ভালোভাবে পেয়েছি। এই কারণে মানে কখনো সামনে এসে কেউ বলার সাহস পাইনি। আর চলে এসেছিলাম একটু ভিডিও করতে বন্ধুরা। তো ভিডিওটা তোমরা শর্ট ভিডিওতে দেখে নিও সকলে। তাদের মতো ব্লগ ভিডিওতে এত দূর পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো বন্ধুরা।